আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলাল গ্রাম। আপনারা সরাসরি বাসায় এসে শিক্ষা নিতে পারেন, অনলাইনেও শিক্ষা নিতে পারেন। তো আজকে আপনাদের মাঝে গল্পের আড্ডা। তো আগামীকাল ভিডিও কলে জিন ছাড়াইলাম। তো শিবকে জবাই দেওয়া হয়েছে এবং বিষহরি সাপজিন ওটাকেও জবাই দেওয়া হয়েছে এবং ওদের সঙ্গ বাঙ্গ ছিল প্রায় 200-300, ওদেরকেও চিতা সাজানো হয়েছে, ওখানে ওদেরকে চিতার ওপর তুলে আগুনে পুড়ে ভস্ম করে দেওয়া হয়েছে আগামীকাল। তো এই ভিডিওগুলো আপনাদের মাঝে পাবলিশ করি না, তার কারণ এটা সাধারণ কোনো লোক না। তো যে কারণে আমি ভিডিওটা আমি করিনি, করে পাবলিশ করিনি। তো মেন যে শয়তানটা ছিল ওটা ছিল কালী, মহাকালী। তো টয়লেটের ভেতর লুকাই ছিল, টয়লেটের ভেতর লুকাই ছিল। আমার যে পাওয়ার আছে ওই পাওয়ার দিয়ে আমি ওই টয়লেটের ভেতর আগুন জ্বালাই দিছি। দেওয়ার পরে ওকে ওখান থেকে টেনে বের করে নিয়ে আসি। নিয়ে আসার পর প্রথমে বকরির আকৃতি ধারণ করছে, কালো বকরি পাঠার আকৃতি ধারণ করছে। করার পর শিয়ালের আকৃতি ধারণ করছে, হাতির আকৃতি ধারণ করছে, তারপর চিতার আকৃতি ধারণ করছে। আমি আবার আমার শক্তি দিয়ে ওকে বকরি রূপে ফেরাই নিয়ে আইছি। তো জিনের কাজটা করছে 1 ঘন্টা, প্রচুর খাটাখাটনি হয়েছে। তো ভিডিওগুলো আপনাদের মাঝে আস্তে আস্তে পাবলিশ করব। তো অবিশ্বাস্য, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনাদের গুরু আসলে কতটা পাওয়ারফুল, গুরু কি জিনিস আপনারা দেখলেই বুঝতে পারবেন, আশ্চর্য হয়ে যাবেন আপনারা। আল্লাহর রহমতে সবাই সম্ভব, সব কিছু করা যায় যদি বিদ্যা জানা থাকে। তো সংক্ষেপে আপনাদের মাঝে আলোচনা করলাম, একটা জিনের কাজ করব, খুব ব্যস্ততার ভিতর দিন কাটতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।